সবাইকে স্বাগত আপনারা যারা বাংলাদেশ সাহ পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে এবং কি আঠারো এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনাদের পরীক্ষাটি লিখিত হবে আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আমি সকল কিছু দেখিয়ে দিব কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে ইনশাল্লাহ আপনি পরীক্ষা পাশ করতে পারবেন অনেকেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারে না কারণ একটাই তারা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝে না কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে এটা বোঝে না বলেই কিন্তু পরিকা হতে পারে না দেখেন সর্বপ্রথম থাকবে সন্ধিবিচ্ছেদ এখানে সন্ধি সন্ধিবিচ্ছেদ থাকবে পাঁচটার জন্য ফার্স্ট নাম্বার আর আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হয়েছে নাম্বার রয়েছে ইমো রয়েছে মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা দেখেন এই পিডিএফ বুকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শর্ট মাত্র পঞ্চাশ পেজের চূড়ান্ত সাজেশন সাজেশনটি নিতে সরাসরি এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি অতি দ্রুত সকলেই সংগ্রহ করে পেলুন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন দেখেন এত কথা না বলে মূল কথায় চলে যাচ্ছে এখানে পাঁচটি সন্ধি বিচ্ছে থাকবে প্রত্যেকটি সন্ধি বিচ্ছেদের জন্য এক নাম্বার ফার্স্টের জন্য ফার্স্ট নাম্বার পেয়ে যাবেন তারপরে দুই নম্বরে থাকবে এক কথায় প্রকাশ এক কথায় প্রকাশ পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার অর্থাৎ এখানে যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটির জন্য কিন্তু এক নাম্বার করে তারপরে তিন নাম্বারে থাকবে কি বেশ বাক্য সহ সমাজ নির্ণয় করেন এখানে পাঁচটি থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার আর আমাদের সাদর্শনের প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ আছে ইনশাল্লাহ আপনারা নিলে এই সাদর্শনের বাইরে আর কিছুই পড়তে হবে না আমি আমি আশা করি সকলে আমাদের সাদর্শনটি সংগ্রহ করবেন চার নাম্বারে রয়েছে বিভক্তিসহ কারক নির্ণয় করো খুবই গুরুত্বপূর্ণ এখানে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার তারপরে পাঁচ নাম্বারে থাকবে আরব বসন্ত বিষয়ে দশটি বাক্য লিখুন এটা থাকলেও থাকতে পারে নাও থাকতে পারে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ না অথবা একটা অনুচ্ছেদ থাকতে পারে আমার কথা বুঝতে পারছেন যে কোনো একটা অনুচ্ছেদ বাংলা এগুলো আপনারা পারবেন সমস্যা নেই তারপরে ছয় নাম্বার কি থাকবে ট্রান্সলেট থাকবে ছয় নম্বর কি থাকবে ট্রান্সলেট থাকবে এখানে পাঁচটি ট্রান্সলেট থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার তারপরে সাত নাম্বারে থাকবে অ্যান্টোনিমস অ্যান্টোনিমস থেকে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নম্বর ঠিক আছে আপনারা প্যাটার্নটা বোঝেন কোনটো টপিক থেকে প্রশ্ন আসবে এটা আগে বোঝেন কিন্তু তারপর আট নাম্বারে থাকবে ফিলিন দিয়া গ্যাপস ফিলিন্দা গ্যাপস থেকে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নম্বর দেওয়া হবে আপনাকে তারপরে নয় নাম্বারে দেওয়া হয়েছে ওয়ার্ড মিনিং ওয়ার্ড মিনিং থেকে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নম্বর তারপরে দশ নম্বরে রয়েছে ব্লু ইকোনমি অর্থাৎ আপনাদের প্যারাগ্রাফ শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে প্যারাগ্রাফের মান থাকবে ফার্স্ট আপনারা শর্ট করে লিখলি কিন্তু হয়ে যাবে পাঁচ নম্বর পেয়ে যাবেন তারপর এগারো নম্বরে রয়েছে অঙ্ক এখানে প্রত্যেকটি অঙ্কর মান হচ্ছে পাস করে এগারো নম্বর রয়েছে বারো নাম্বার রয়েছে তারপরে তেরো নাম্বার অঙ্ক রয়েছে চোদ্দ নম্বর অঙ্ক রয়েছে সর্বশেষ সাধারণ জ্ঞান দিয়েছে ছয়টি সাধারণ জ্ঞান দিয়েছে এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আর আমাদের সাদশনের পর্যাপ্ত পরিমাণে আমাদের সাদশনের পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন উত্তর এবং কি মডেল টেস্ট অনুযায়ী দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমাদের সাদশনটি তৈরি করেছি ইনশাল্লাহ প্রত্যেকে আমাদের সাদশনটি সংগ্রহ করবেন তাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ